হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সকাল সকাল পড়তে বসেছি। সেদিন আমি বৃষ্টির কারণে স্কুলে যেতে পারিনি, তো আমি বসে বসে কিছুক্ষণ পড়াশোনা করছিলাম আর ইম্পর্টেন্ট লাইনগুলো হাইলাইট করে রাখছিলাম। তারপর একটু বারান্দায় গেলাম আর গিয়ে দেখলাম খুব সুন্দর রোদ উঠেছে, বৃষ্টি থেমে গিয়েছে। তারপর বারান্দায় কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, ভিডিও করলাম। এরপর দুপুরবেলা আম্মুকে বললাম আমাকে একটা ড্রাগন ফল মাখিয়ে দিতে।
দেখাও দেখাও দেখাতে হয়। ও সেই সেই আজকে করছি ড্রাগন ফল মাখা। আপনারা কে কে ড্রাগন ফল মাখা আগে খেয়েছেন আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা এই প্রথম প্রথমবারই ড্রাগন ফল মাখা করছি, কারণ ড্রাগন ফলটা এমনি খেতে ভালো লাগে না, অনেক সময় মিষ্টি থাকে না, আবার অনেক সময় আমাদের অ্যালার্জির প্রবলেম, তো আমাদের অত একটা মজাও লাগে না। সে কারণে আজকে আমরা ড্রাগন ফলটা একটু কাসুন্দি দিয়ে পরে মরিচ দিয়ে মাখা করে খাবো, প্রথমবারের মতো টেস্ট করে দেখবো। তো প্রথমেই ড্রাগনগুলোকে সুন্দরভাবে কেটে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ভীষণ সুন্দর কিন্তু ড্রাগনের কালারটা দেখুন, এই যে একদম একদম কি বলে একটা ম্যাজেন্টা ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এখন এটা মরিচ কেটে নিচ্ছে। মরিচগুলো অনেক ঝাল বলে এখানে কম করে দেওয়া হচ্ছে। অনেক টেস্ট। স্টপ করি, দাঁড়াও, লবণ দিলাম। মেরে জান মেরে জান ওকে। ও আগে মনে হয় কাসুন্দি বেড়ে এখানে ঝাল। ও গাইস দেখুন, কাসুন্দিটা দেওয়ার পরে দেখুন কত টেস্টি হয়েছে দেখতে। আমরা একটা ছবি নিয়ে নিই গাইস, একটু নিচে নামাও, একটু নিচে এরকম করে ধরো। ওকে,
তো আমি এখন ড্রাগন ফল মাখাটা টেস্ট করে দেখছিলাম।
আমার কাছে অত একটা ভালো লাগেনি, সে কারণে আমার কাছে আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ড্রাগন ফল ভালো লাগে না, আমার পেয়ারাটা অনেক ভালো লাগে। আমার আম্মুর আবার ড্রাগন অনেক পছন্দ।
এরপর আম্মু দুপুরে বিরিয়ানি রান্না করেছিল, আমি বিরিয়ানি খাচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা কোচিংয়ের উদ্দেশ্যে রওনা দিই। এই দিন আমার কোচিং ছিল। কোচিং শেষ করে আমি আর আমার আম্মু চলে গিয়েছিলাম বসুন্ধরা শপিং মলে। আম্মু এখানে আমাকে বলছিল যে তোমার কটা ছবি তুলে দিই, তো আমি ছবি তুলতে চাচ্ছিলাম না। এরপর আমরা এসকেলেটর দিয়ে উপরে যাচ্ছিলাম। আর বসুন্ধরা শপিং মলটা আমার কাছে খুব ভালো লাগে। উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগছে। আর নিচে দেখুন এটা কার ছবি আর্ট করা, আমি এই প্রথম দেখলাম। তারপর আমরা লেভেল সেভেনে গেলাম। এখানে গোল্ড দেখে মনে হচ্ছিল যে আমরা দুবাই চলে এসেছি। দেখুন কত সুন্দর সুন্দর আনকমন ডিজাইন।
আগে থেকেই আম্মু একটা আংটি বুকিং দিয়ে এসেছিল, মূলত সেটাই আজকে আমরা আনতে গিয়েছিলাম। এরপর আমরা লেভেল এইটে ফুড কোর্টে যাই। এরপর আমরা একটা মাসালা ডোসা অর্ডার দিই। ডোসার সঙ্গে চিকেন কারি, সবজি, সাম্বার, চাটনি আর একটা রায়তা ছিল। এরপর আমরা মেট্রো স্টেশনে চলে গেলাম। আমাদের সঙ্গে বাবাও এসেছিল। তো এই যে দেখুন ট্রেনটা চলে এসেছে। ঘোরাঘুরি করতে করতে অনেক রাত হয়ে গিয়েছিল, নয়টা বেজে গিয়েছিল। তারপর আমরা ট্রেনে উঠে পড়ি। এরপর আমরা ট্রেন থেকে নেমে একটা রিক্সা নিয়ে নিয়েছিলাম। তো আমি আম্মুর সাথে একটু দুষ্টামি করছিলাম, দেখুন। তো রিক্সার সামনে বাবা বসেছিল আর আমি আর আমার আম্মু পিছনে বসেছিলাম। এরপর আমাদের বাসার কাছেই একটা ওয়ার্ড্রপের শোরুমে চলে যাই। আগে থেকেই আমার আম্মু এই ওয়ার্ড্রপটা পছন্দ করে গিয়েছিল আমার জন্য। তো আমি খুলে খুলে দেখছিলাম যে ওয়ার্ড্রপটা ঠিক আছে কিনা। এর পরের দিন সকালবেলা স্কুলে যাওয়ার জন্য আবারও আমরা মেট্রো স্টেশনে চলে আসি। আর এদিন ছিল আমাদের স্কুলে বার্ষিক মিলাদের অনুষ্ঠান। তো আম্মু স্কুলের বাইরে দাঁড়িয়েছিল, কারণ গার্ডিয়ান স্কুলের ভিতরে ঢোকার পারমিশন নাই। তো দেখুন স্কুলের সামনে কত ভিড় হয়েছিল, কারণ সেদিন আমরা মর্নিং শিফট আর ডে শিফট একসঙ্গে হয়েছিলাম। এরপর মিলাদ শেষে আবারও মেট্রোতে উঠে পড়ি। তখন ট্রেনে মেয়েদের বগিতে অনেক ফাঁকা ছিল, কিন্তু বসার সিট ছিল না, এমনি দাঁড়ানোর জায়গা ছিল।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Bijoy Sarani. This train is bound for Uttara Uttar. Next station is Bijoy Sarani.
তো বাইরের মনোরম পরিবেশ দেখতে দেখতে আমি আর আমার আম্মু বাসার দিকে যাচ্ছিলাম। তো আমি অনেক টায়ার্ড ছিলাম, কারণ অনেকক্ষণ পর্যন্ত মিলাদটা হয়েছিল।
Doors will open on the left. Please mind the gap.
তো এই যে দেখুন আমরা বিজয় সরণিতে চলে এসেছি। তো এখনই এই যে ট্রেনটা আবার ছেড়ে দিবে।
Train is bound for Uttara Uttar. Next station is Agargaon.
এরপর ট্রেন থেকে নেমে এই যে আমরা রিক্সা নিয়ে নিয়েছি। আর এখানে আম্মুকে বলছিলাম যে মিলাদে কি কি হয়েছে। তো আমি প্রতিদিনই স্কুলে যা যা হয় সেটা আম্মুর সঙ্গে এসে শেয়ার করি।
তো আমি এখন দেখাবো আমাদের মিলাদ থেকে আমি মানে আমাদের কি খাবার দেখতে পাচ্ছেন। এখানে একটা সন্দেশ, একটা কালো জাম, একটা লাড্ডু, একটা সামোসা আর একটা নিমকি।
তো কালকে রাতে যে অর্ডারটা দেখে এসেছিলাম সেটা এখন ডেলিভারি দিয়ে গেল। তো আমার অনেক ভালো লাগছিল দেখে, অর্ডারটা আমার অনেক পছন্দ হয়েছে। এরপর আমি খুশিতে আম্মুকে একটু নেচে দেখাচ্ছিলাম। তো পুরো ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।